আসসালামু আলাইকুম। একেবারে চমৎকার একটা ঈদ কালেকশন নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেলাম আজকে। আর আজকে যে কালেকশনটা দেখাবো এটা দেখে আপনারা বুঝতে পারতেছেন একেবারে অনলাইন ভাইরাল হতে যাচ্ছে এই রেডি শাড়িটা। আপনারা জানেন এই কুচি শাড়িগুলো আর রেডি শাড়িগুলো কিন্তু আপনারা খুবই পছন্দ করেন। যারা নাকি বিজনেস করতে যাচ্ছেন তারাও তো নিতে পারবেন, আর যারা নাকি এক পিস দুই পিস খুচরা নিয়ে ব্যবহার করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশাল বিশাল অফার নিয়ে আমরা আসছি। আর যেহেতু একেবারে ঈদ কালেকশন সবার আগে আগে নিয়ে নেবেন, একদম অল্প কিছু পিসেস করে আমরা করেছি আর খুব বেশি পরিমাণ আমরা করি নাই। সো এগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে, যার যার ভাগ্যে আছে সেই সে পাবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি শাড়িতে। আজকে আমি যে শাড়িটা পরে আছি এটা আরো কালার দেখাবো। এন্ড ফার্স্টে একটা মেরুন কালার দিয়ে আপনাদেরকে শুরু করি। খুবই চমৎকার একটা মেরুন কালার। এটা হচ্ছে ব্লাউজ পার্টটা থাকবে আলাদা এন্ড শাড়ি পার্টটা আলাদা থাকবে, স্কার্ট টাইপ করে আপনার শাড়ি পার্টটা থাকবে আলাদা। তো ব্লাউজ পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন ফুল সিকোয়েন্স করে, এটা হচ্ছে একেবারে জর্জেটের মধ্যে ফুল সিকোয়েন্স করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এগুলো একদম জিরো সিকোয়েন্স স্টাইলে করা আছে, দেখেন মানে সিকোয়েন্স দিয়ে ফুল ভরপুর করা শাড়িটাতে। এন্ড স্লিভটা পেয়ে যাবেন একেবারে সুন্দর করে 3/4 ইনার পার্ট কিন্তু আপনাদের এখানে সেট করে দেওয়া আছে, এখানে কিন্তু ইনার পার্ট সেট করে দেওয়া আছে। আর নিচে এখানে হচ্ছে হালকা এলাস্টিক করে দেওয়া আছে। একেবারে 38 থেকে 46 বডি যারা আছে সবাই কিন্তু নিয়ে এটা পড়তে পারবে, সাইজ বাই সাইজ করা আছে। এন্ড আপনারা কিন্তু দেখেই বুঝতে পারতেছেন খুবই চমৎকার ব্লাউজ পার্টটা। ওকে, এখন আমি চলে যাচ্ছি এটার যে শাড়ি পার্টটা, সেটা শাড়ি পার্টটা থাকবে দেখেন কত সুন্দর। এই দেখেন এখানে হচ্ছে আপনার খুব চমৎকার করে একটা স্কার্ট পার্ট থাকবে। স্কার্ট পার্টটার মধ্যে আপনার কুচি করে শাড়ির কুচিগুলো দেওয়া থাকবে। এই যে এটা হচ্ছে শাড়িটা এলাস্টিক করে দেওয়া আছে, ইজি ভাবে যে কেউ পরতে পারবেন, মাত্র 30 সেকেন্ডে রেডি হয়ে যেতে পারবেন আজকের শাড়িটা দিয়ে, খুবই সুন্দর। এই দেখেন এটা হচ্ছে শাড়ির নিচের পোর্শনটা এন্ড এটার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কুচিটা এবং কুচিটা সরি এটা হচ্ছে আঁচলটা। আঁচলটা কিন্তু খুবই সুন্দর করে দুই পাশে র্যাফেল কুচি করে দেওয়া আছে এন্ড ফুল সিকোয়েন্স করে একেবারে গর্জিয়াস। মানে শাড়িটা এত চমৎকার, আপনারা জাস্ট এইবার ঈদে ফাটাফাটি একটা লুক নেবেন এবং অল্প সময় লুক নেওয়ার জন্য কিন্তু এই শাড়িগুলো খুবই সুন্দর হবে। সো এইটা নাকি যার ভালো লাগবে তারা কিন্তু এইটাও নিয়ে নিতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ার জন্য কালার ধরতেছি, যার এই কালারগুলো ভালো লাগবে এইটা নিয়ে নিতে পারেন। এই যে যার নাকি এই কালারটা লাগবে এইভাবে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা জাস্ট মেরুন কালারটা একটা স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হচ্ছে একটা গেল কালার। এবার আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালারটা থাকবে সেটা হচ্ছে খুবই চমৎকার একটি বটল গ্রিন কালার। দেখেন বটল গ্রিনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এতটা গ্লেজ এবং এটার মধ্যে যে সিকোয়েন্স গুলো করা আছে এগুলো কিন্তু আপনার র্যান্ডমলি রেইনবো কালার, অর্থাৎ বিভিন্ন কালার কিন্তু শেড চেঞ্জ করতেছে, যার জন্য কিন্তু লুকটাই চেঞ্জ হয়ে যাবে। মানে ঈদ মানেই একটু গর্জিয়াস হতেই হবে, যার জন্য আপনাদের আমরা এই শাড়িগুলো রেডি করে এনেছি। আর নর্মালি কিন্তু আমাদের কাছে আরো রেডি শাড়ি আছে, বাট এটা একটু গর্জিয়াস করে করা হয়েছে এবং প্রাইসটা কিন্তু একদম রিজনেবল। আমি কিন্তু প্রাইসটা এই ভিডিওতে বলে দিব, ঠিক আছে? হোলসেলের জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে, যারা হোলসেল নিতে যাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমি বলবো জাস্ট স্ক্রিনশট দিবেন এবং নিয়ে নেবেন এই শাড়িগুলো। এখন আমি দেখাবো এটা হচ্ছে সুন্দর একটা বটল গ্রিনের শাড়ির যে নিচের পার্ট অংশটা সেটা দেখেন, এটা হচ্ছে শাড়ির অংশটা আর এই হচ্ছে কুচিটা, মানে দুই পাশে র্যাফেল করে কুচি করে দেওয়া আছে এবং অনেক বড় আছে শাড়িগুলোর, একেবারে আপনার হচ্ছে লং অ্যান্ড হচ্ছে মানে শাড়ি কুচি সকল স্টাইলে আপনারা কিন্তু একেবারে ফ্রি সাইজ একটা পেয়ে যাচ্ছেন, যার জন্য যে কেউ যে কোনো ভাবে পরতে পারবেন। এটা হচ্ছে আপনার সুন্দর একটা ব্লু বা হচ্ছে ব্লু না সরি একদম বটল গ্রিন কালারটা, এই দেখেন এটা হচ্ছে বটল গ্রিন। এটা পরলেও কিন্তু অনেক সুন্দর একটা লুক আসবে। আসলে যে যেটাই পরবেন যেভাবে পরবেন সেভাবেই সুন্দর লাগবে, যার যার কালার যেটা চয়েস হয় সেটা নিয়ে নিতে পারেন। আর অবশ্যই ডেলিভারি সিস্টেম ঢাকা সিটির মধ্যে নর্মাল ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। যেখান থেকে নেবেন অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না। আর আপনারা যারা নাকি অ্যাডভান্স করতে চাচ্ছেন না দয়া করে তারা অর্ডার করবেন না। আর আজকের এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। 2500 টাকায় চমৎকার এই শাড়িটা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। কেউ মিস করবেন না এই শাড়িগুলো, জাস্ট অর্ডার করবেন আর নিয়ে নেবেন, ঠিক আছে? তো আজকে পর্যন্ত নেক্সট আর অনেক সুন্দর সুন্দর আপনাদের জন্য ঈদ কালেকশন নিয়ে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।